এই দলের নেতা এখানে যারা রাজ্য শাসন করছেন, তারা রাত্রেবেলা মেয়েদেরকে পিঠে পায়েস রান্না করার জন্য ডাকেন। কেন ডাকেন আপনারা জানেন? সেই শেখ শাহজাহানের দলকে, যারা এই রাজ্যের বেকার যুবকদের ভবিষ্যৎকে কেড়ে নিয়েছে, সেই দলকে আপনারা ভোট দেবেন নাকি স্বচ্ছ সরকার? আপনারা জানেন কিনা জানি না, এই বামফ্রন্ট সরকার যখন এই রাজ্য থেকে চলে গেল, এই রাজ্যে আমরা সারা দেশের মধ্যে তৃতীয় ছিলাম শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে। প্রথমে ছিল গুজরাট, দ্বিতীয় ছিল মহারাষ্ট্র, তৃতীয় আমাদের রাজ্য ছিল। আজ আমরা 13তম স্থানে গিয়ে নেমেছি। আর কত নামবো, আর কত নামবো, কবে আমরা ঘুরে দাঁড়াবো, সেই শপথ নিতে হবে। এই নির্বাচনে নতুন ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার আমাদের প্রতিষ্ঠা করতেই হবে এবং বিপুল ভোটে আমাদের বামফ্রন্ট মনোনীত প্রার্থী সায়রা হালিমকে নির্বাচিত করতে হবে। সেই শপথ আমি কমরেডদের নিতে বলছি। সাধারণ মানুষকে করজোড়ে অনুরোধ করছি, আপনার মূল্যবান ভোটটি ভেবে দিন, সুচিন্তিত মতামত যেন ভোটের বাক্স।